আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাক্কানি পাল্প ছিল আমার একটা এক্সপেরিমেন্টাল হাই রিস্ক শেয়ার। এই শেয়ারটার উপরে কোনো ভলিউম ছিল না। আমি যদি আপনাদের মান্থলি চার্ট দেখাই, দেখেন মান্থলি চার্টে শেয়ারটা লাইফ হাই। এটা অ্যাডজাস্টেড প্রাইসে এটা অ্যাডজাস্টেড প্রাইস ছিল, এটা অ্যাডজাস্টেড প্রাইস ছিল, কেমন? এই জায়গাতে এটা ছিল লাইফ হাইয়ের একটা শেয়ার। তো লাইফ হাই শেয়ার মানে কি? তার মানে হচ্ছে শেয়ারটাতে এই 75 টাকার উপরে এই জায়গাতে কোনো ভলিউম নাই, তার মানে এটা আনলিমিটেড একটা বৃদ্ধির সুযোগ তৈরি হয়ে যায়। ঝুঁকি খুবই ছিল, ঠিক তেমনিভাবে প্রফিটটাও ছিল খুব মিষ্টি। তো যাই হোক, এখন আনফর্চুনেটলি এই শেয়ারটাতে একটা নিউজ চলে আসছে। আনফর্চুনেটলি বলছি এই কারণে যে নিউজ আমি আশা করিনি, ভালো নিউজ আসছে, তাও এটা আনফর্চুনেট। কেন আনফর্চুনেট? এই নিউজটা যখন আসে তখন অনেকেই আমাকে ফোন দেওয়া শুরু করে দিয়েছিল যে খুব ভালো নিউজ আসছে, এই তো আগামীকালকে হাক্কানি পাল্প সার্কিট দিবে, তারপরের দিনকে সার্কিট দিবে, খুব ভালো খুব ভালো। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে বিষয়টা আসলে খুব ভালো কিছু হয়নি। এই নিউজটা আসবে আমি জানতামও না, আর আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না। আর নিউজটা আসার ফলে শেয়ারের দাম কমবে এরকম একটা ধারণা থেকে আমি একটা পোস্ট দিয়েছিলাম আপনার আমার ইউটিউবে। সেটা হচ্ছে একদিন আগেই, গতদিনকে নিউজ পাওয়ার পরপরই আমি পোস্ট দিয়েছিলাম যে buy the rumor sell the news. মানে বিষয়টা হচ্ছে যে একটা শেয়ারের পেছনে যারা থাকে, যারা SmartMoney, তারা কিন্তু অনেক আগে থেকেই জানে যে এই নিউজটা আসবে। এই নিউজটা যখন আসবে তখন এই শেয়ারের দাম বাড়বে এবং এই শেয়ারের দামটা অনেক হওয়া উচিত সে সময়। তো যখন নিউজটা আসে, নিউজটা আসার আগে যখন ওরা এই নিউজটা জেনে যায় আগেই, তখন তারা শেয়ার কিনতে থাকে এবং যখন নিউজটা চলে আসে তখন শেয়ারের দাম অলরেডি নিউজটা পাবলিশ হওয়ার সময় যে প্রাইজে থাকা দরকার ছিল সেই প্রাইজে অলরেডি চলে যায়। ফলে ওই প্রাইজের উপরে এই নিউজটা তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। তারপরেও হাক্কানি পাল্প নিয়ে আমি হতাশ হব না। কি জন্য হতাশ হব না তার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে দেবো এখন। আপনারা হতাশ হয়েন না শেয়ারটা নিয়ে, এখনই হতাশ হওয়ার কিচ্ছু হয়নি। দেখেন এই শেয়ারটাতে বিগত প্রায় 4-5 বছর ধরে এই শেয়ারটা কিছুতেই আপনার 75 টাকার উপরে ক্লোজ দিতে পারছিল না। প্রতি বছরই একবার করে ট্রাই করে, প্রতি বছরই একবার করে ট্রাই করে। আপনার এখানে 25 সালে একবার ট্রাই করেছে, 23 সালে একবার ট্রাই করেছে, 22 সালে একবার ট্রাই করেছে, 21 সালে একবার ট্রাই করেছে, 2020 সালে যে করোনা মহামারীর পরে যখন মার্কেট খুব ভালো হলো তখন একবার ট্রাই করে 96 টাকায় গিয়েছে। গিয়ে ও কোনো অবস্থাতেই ক্যান্ডেল ক্লোজ দিতে পারেনি, মান্থলি ক্যান্ডেল এই 76-এর ওপরে। এটা একটা সিগনিফিকেন্ট বিষয় ছিল। কিন্তু গত মাসে শেয়ারটা এই হাক্কানি পাল্প এই ক্যান্ডেল ক্লোজিং হয় 75 টাকা প্রাইস রেঞ্জের উপরে। শেয়ারটা খুব মানে প্রমিজিং একটা অবস্থাতে চলে আসে এবং আমরা জানতাম, আমরা জানি যে ব্রেকআউট হওয়ার পরে একটা রিটেস্ট হয়, সে একটা রিটেস্টও করেছে এই জায়গাতে, আপনারা দেখেন। এই রিটেস্ট হওয়ার পরে এখন শেয়ারটাতে একটা ভালো নিউজ আসছে, খারাপ নিউজ না, ভালো নিউজ আসছে। ভালো নিউজ আসার পরে সেটার দাম কেন কমলো? দাম কমলো কারণ এই যে শেয়ারটা 35 টাকা থেকে উঠলো 192 টাকায়, এই 35 টাকা থেকে 92 টাকা ওঠার এই পুরা যাত্রাতেই এই পিছনের শেয়ারটার কারিগররা জানতো ভালো নিউজ এক সময় এটা আসবে, সুতরাং তারা এখানে শেয়ার কিনেছে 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 এবং যখন নিউজ আসছে তখন এই নিউজটার উপযোগী প্রাইস অলরেডি তখন হাক্কানি পাল্প হোল্ড করছে। এই নিউজটা যদি দুদিন পরে আসতো তাহলে পরে এই শেয়ারটা হয়তো 120 টাকায় চলে যেত। ওরা নিউজটা ওভাবেই ছেড়েছে। তারপরেও এই শেয়ারটার এরকম জায়গাতে কোনো ভলিউম নাই, আশা করি শেয়ারটা সামনের দিকে ভালোই হবে। এখন আমরা দেখি যে উচ্চ ঝুঁকির শেয়ার, আমি আগেই বলে দিয়েছিলাম শেয়ারটা খুব উচ্চ ঝুঁকি। যদি এই শেয়ারটা ফ্লিপ করে বা নিচের দিকে নেমে যায় বা শেয়ারটা কোনো কারণে গেম না হয়, তাহলে পরে শেয়ারটা কোথায় নামতে পারে এবং আমাদের স্টপ লস পয়েন্ট কোথায় হবে, আমরা এই ক্ষেত্রে একটু পরের ধাপে যাই, সাপ্তাহিক চার্টে যাই। সাপ্তাহিক চার্টে এই শেয়ারটার স্টপ লস পয়েন্ট এই ক্যান্ডেলটার গোড়ায়। আমি আশা করি আপনারা 82-83 টাকায় শেয়ারটা কিনেছিলেন, আমি সেই সময় সিগন্যাল দিয়েছিলাম। তো শেয়ারটার স্টপ লস হবে এই যে এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটার গোড়ায় স্টপ লস হবে, তার মানে 73 টাকা 74 টাকা। যদি 73 টাকা 74 টাকা স্টপ লস হয়, কিনেছেন 82 টাকা 83 টাকায়, তার মানে 10 টাকার স্টপ লস, 12% 10%-এর একটা ঝুঁকি আপনাদেরকে নিতে হবে। কেননা যদি আপনারা 85 টাকাতেও শেয়ারটা কিনে থাকেন, আমাদের টার্গেট ছিল 120 টাকা, তার মানে 25 টাকা, মোটামুটি 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়েই আমরা ট্রেডটাতে এন্ট্রি দিয়েছিলাম। আশা করি এই শেয়ারটা এতদূর নামবে না, হয়তো এই শেয়ারটা আমি আশা করি যে 80 টাকার মধ্যে শেয়ারটা ঘুরে যাবে আবার। তারপরেও আমি আপনাদেরকে 73 টাকার এই জায়গাটা দেখিয়ে দিলাম। এবার আসেন আমরা ডেইলি ক্যান্ডেলে আসি। ডেইলি ক্যান্ডেলে দেখেন এখানে একটা স্ট্রাকচার আছে, এখানে একটা স্ট্রাকচার আছে, এখানে একটা স্ট্রাকচার আছে, এখানে বেশ কিছুদিন নেমে গেছিল, এখানে একটা স্ট্রাকচার আছে। তার মানে ডেইলি ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে 81 টাকা শেয়ারটা একটা নামার জায়গা আছে। তো 81 টাকা নামুক, আপনারা শেয়ারটাতে আপাতত ভয় পাবেন না। ভয় পায় শেয়ারটা ছেড়ে দিলে পরে ভবিষ্যতে আপনাদেরই খারাপ লাগবে যদি দাম বাড়ে। এ ধরনের শেয়ার এই সমস্ত জায়গা থেকে ঘুরে যাওয়ারও সম্ভাবনা আছে। যদিও দুই দিনের ক্যান্ডেল মিলে শেয়ারটা একটা লং পিন বার তৈরি হয়ে গিয়েছে। এই ক্যান্ডেল এবং এই দুইটা ক্যান্ডেল যদি আপনারা ব্লেন্ড করেন, যদি একত্রিত করেন, তাহলে দেখবেন যে এই ক্যান্ডেলটা এখানে ওপেন এবং এখানে ক্লোজ, একটা লম্বা উইকের একটা ক্যান্ডেল দেখতে পাবেন যদি ক্যান্ডেল দুটো ব্লেন্ড করেন।
ওভারঅল এখনও হতাশ হওয়ার কিছু নাই, আমরা এখনও শেয়ারটা নিয়ে আশাবাদী যে শেয়ারটা হয়তো আপনার 81 টাকা থেকে ঘুরে যাবে। তো আজকে এই পর্যন্তই হাক্কানি পাল্প নিয়ে। আর মার্কেট নিয়ে একটু কথা বলে নিই। DSEX market নিয়ে নতুন করে কিছু বলার নাই। মার্কেটে আমি সতর্কতা জারি করেও দিয়েছিলাম এবং আমার ওপেন চ্যালেঞ্জ ছিল যে মার্কেট 5660 62 পার করতে পারবেন না, মার্কেট এই জায়গাতেই আছে। আমি মনে করি মার্কেট, আমার মনে করাতে কিছু যায় আসে না ভাই, আমি মনে করি মার্কেট নামবে এই জায়গাতে 5550 এরকম লেভেলে মার্কেট নেমে মার্কেট একটা ডবল টপ করবে এই জায়গাতে। ডাবল টপ করে মার্কেট এখানে হয়তো আরও একটু কিছুদিন ঘোরাফেরা করে হয়তো মার্কেট আবার একটু নিচের দিকে নামতে পারে, নেমে জাস্ট এরকম একটা সিচুয়েশান, আমাদের সিলিং নিচের সিলিং আছে এরকম এরকম জায়গায়, এটা একটা ভালো পয়েন্ট, এটা ব্রেক করে এরকম করে আবার হয়তো উপরের দিকে যাবে। হ্যাঁ, এভাবে মার্কেট ওঠানামার মধ্যে দিয়েই থাকবে আশা করি, ভয় পাওয়ার কিছু নাই। মার্কেট যদি সাইড ওয়েজ থাকে তাহলে পরে আমাদের ভালো ব্যবসা হয়। এই যে এই মার্কেটের যে মুভমেন্ট হলো, এই মুভমেন্টে আপনারা কয়জন ব্যবসা করতে পারছেন? ব্যাংক ভালো হয়ে গেল হলো সে সময় আমাদের কারো কাছেই সেরকম উল্লেখযোগ্য পরিমাণ ব্যাংক ছিল না, আর যদি থেকেও থাকতো তাহলে সেটা খুব লো রেটে কেনা। নতুন করে ব্যাংক কিনেছেন এমন লোকের সংখ্যা খুব বেশি হওয়ার কথা না। সুতরাং মার্কেটে ব্যবসা হয় আপনার লো প্রাইজে থাকা অবস্থাতে, তারপরে আমি মার্কেটকে উপরের দিকেই তোলার পছন্দ করব ঘোরাফেরা করার মধ্য দিয়ে, কিন্তু সময় লাগবে এই জায়গাতে। কারণ সময় লাগবে কারণ ডিভিডেন্ড মৌসুম, ডিভিডেন্ড মৌসুমে প্রত্যাশিত অপ্রত্যাশিত ডিভিডেন্ড আসবে, অনেক শেয়ারের একটা হেফাজতের অবস্থা তৈরি হবে মার্কেটে। তো ওভারঅল বিষয়টা খেয়াল রাখবেন। আর হাক্কানি পাল্প নিয়ে আপাতত টেনশন করেন না, দেখা যাক আজকে ঘুরে যেতে পারে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।